যে যুগে লোক চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি নাই, আমার বিনা ঘুষে আলিয়ার চাকরি ছিল। মাইনে 10 না 20 না 30 না 40, ওটা পরের কথা। 1780 খ্রিস্টাব্দে যে প্রতিষ্ঠান বাঙালি মুসলিম সমাজের জন্য ইংরেজ সরকার গড়েছিল, সেই প্রতিষ্ঠানে আমি ঢুকেছিলাম 2012, বেরিয়ে এসেছি 2018 4 জুলাই, কেবলমাত্র এই জামিয়ার পরিষেবা দেওয়ার জন্য। আজ অবধি যারা জামিয়া থেকে ফারেক হয়েছে, আমার জানা মতে আলহামদুলিল্লাহ কেউ বসে নেই। আমার আব্বার কথা বলতে হয়, ইলমে দ্বীন শিক্ষা করে যারা আদর্শ বজায় রাখে, এটা কলা গাছের তেড়ির মতো। উনি একদম চেশুড়ে ভাষায় বোঝানোর জন্য বলতেন, কলা গাছ পোতা হয় একটা, তেড় ছাড়তে ছাড়তে সীমানা ছাড়িয়ে অন্যত্র চলে যায়। সুবহানাল্লাহ বলেন। আজকের যে সম্পদ আপনাদের দানে আমাদের মেহনতে তৈরি হয়েছে, বিগত দিনের যারা, তারা দেশব্যাপী ছড়িয়েছে। গত বছর রমজান মাসে হাওড়া হুগলিতে মসজিদে তারাবি খতম পড়েছে 165টা মসজিদে, শুধু হাওড়া হুগলিতে। যাদের কাছে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত সমালোচিত, কাইয়ুম সাহেব সমালোচিত, মাতিন সাহেব, রজব আলী সাহেব সমালোচিত, অথচ তাদের প্রোডাকশন উপভোগ করছে আমাদের অনেক নাচেনা ভাইরা। এটা আমাদের জন্য আনন্দ, ঠিক না ভুল? আমাদের চিনতে হবে না, আমাদের উৎপাদনের ফল তারা ভোগ করুক, এটি আমরা খুশি। এই যে ছেলেরা দাঁড়িয়ে আছে, এরা এখনো জামিয়া থেকে ফারেক সার্টিফিকেট পায়নি। সার্টিফিকেট রেডি আছে, কিন্তু আমি সিগনেচার ছাড়া সার্টিফিকেট দেই না। অফিসিয়াল রেজিস্টারে সিগনেচার করে সার্টিফিকেট নিতে হয়, যার জন্য এখানে দেই না আমি। যাই হোক, তো ইতিমধ্যেই এই রানিং অবস্থায় অনেক ছেলেরা অ্যাপয়েন্টমেন্ট পেয়ে গেছে অন্যত্র কাজের জন্য, আর অনেকে অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য রিজার্ভে আছে। শুধু আজকের অনুষ্ঠান পার হলে আমি আবার স্ক্রুটনি করব কাদেরকে কোথায় দেওয়া যাবে, সে চিন্তা আল্লাহর মেহেরবানি রাখা আছে। তো আমাকে এই মুহূর্তে ডাকা হয়েছে এদের উদ্দেশ্যে কিছু উপদেশমূলক কথা বলার জন্য। এতক্ষণ যেটা বললাম সেটা আপনাদের তৃপ্তির জন্য। উপদেশ নিশ্চয়ই দিতে এদের কম করা নেই, কি মনে হয় আপনাদের? আজকে সকালেও 1 ঘন্টা উপদেশ দিয়েছি আমার শিক্ষকদের উপস্থিতিতে, আজ সকালে। সুতরাং উপদেশ এদের কম দেওয়া নেই। এরপরেও আজকের উপদেশ একটা গুরুত্বপূর্ণ মুহূর্তের উপদেশ, ঠিক না ভাই? তবে এই গুরুত্বপূর্ণ মুহূর্তে জামিয়ার কমিটির সদস্য, শিক্ষক সকলের পক্ষ থেকে দায়িত্বশীল হিসাবে আমি এদের কাছে একটা উপদেশ রাখব, সেটি হলো শুকরিয়া আদায় করা। প্রথমত যে আল্লাহ তাদেরকে ইলমে দ্বীনে সম্বোধিত করেছেন, হাফেজ, কারি, মৌলানা, মুফতি, মুহাদ্দিস, মুফাসসির, আদিব, সর্বাগ্রে এই আল্লাহ পাকের শুকরিয়া সারা জীবন এদের জন্য আদায় করা একান্ত আবশ্যক। দ্বিতীয়ত বলতে হয়, তাদের আব্বা মা কে কতটা শিক্ষিত শিক্ষিতা আমার জানা নেই। এই যত ছাত্র আজকের সম্মানিত হচ্ছে, এদের অধিকাংশ আব্বারা আমার কাছে পরিচিত নন। হয়তো তারা কখনো এসেছেন, আমার সঙ্গে সাক্ষাৎ হয়নি। আবার কেউ এসেছেন, সাক্ষাৎ করেছেন, কার গার্জিয়ান পরিচয় দেননি। এখানে তো অফিস খোলা থাকলে আলহামদুলিল্লাহ লোকের অভাব নেই।
যতক্ষণ অফিস খোলা ততক্ষণ লোক আছে। ফলে কে যে গার্জিয়ান আর কে যে অন্য কাজে এসছেন সব আমার পক্ষে জানাও সম্ভব হয় না। তো যাই হোক, সেই বাপমাগুলো শিক্ষিত কে শিক্ষিতা নয় আমার জানার বাইরে সব। তারপরেও বলবো, যারা যে কোনো সম্পন্নই হন, দেশে অন্য শিক্ষা ব্যবস্থার অভাব নেই, তারপরেও তারা আমাদের মতো ওলামায়ে দ্বীনদের কথা শুনে উদ্বুদ্ধ হয়ে বাচ্চাদেরকে ইলমে দ্বীনের পথে তারা দিয়ে শিক্ষার একটা পর্যায়ে পৌঁছে দিয়েছে। তবে এই হাফেজ থেকে শুরু করে মুফতি আর আদিব যারা পড়েছে, এদেরও এখনো ক্লাস আছে এখানে। সুতরাং যে অভিভাবক আর যে ছাত্র চাইবে এখনো জামিয়ায় পড়বে, তাদের এখনো পড়ার বিভাগ রয়েছে। বিশেষ করে একটা কথা আমি জেকেরের মজলিসের সময় বলেছিলাম যে আমরা রীতিমতো তালিমে তাসাউফ আধ্যাত্মিক শিক্ষা বিভাগ খুলেছি। যে ছাত্ররা সেখানে পড়বে আলাদা জগতের লেখাপড়া তারা শিখতে পারবে, সেটা তাদের অভিভাবক এবং তাদের সন্তানদের সদিচ্ছার উপরে নির্ভরশীল। ফলে শিক্ষা ব্যবস্থার পরিসমাপ্তি হয়নি, তারপরেও যতটা তারা উন্নীত হতে পেরেছে এর পক্ষে তাদের আব্বা মায়ের অবদান আছে। আল্লাহর শুকরিয়া আদায়ের পরে সারা জীবন বাপ মায়ের শুকরিয়া এদেরকে আদায় করতে হবে। নাম্বার 3, যে সমস্ত দাতাদের দানে এদের পরিষেবা, সেই দাতাদেরকেও এদের পরিচিত হলে, দেখা হলে উপযুক্ত সম্মান দিয়ে, আর অপরিচিতের জন্য কিচ্ছু না হোক দোয়ার মধ্য দিয়ে তাদের শুকরিয়া আদায় করতে হবে। 4 নম্বর যদি বলতে হয় তাহলে যে আসাতেজায়ে কেরম, শিক্ষকবৃন্দ, মুহাদ্দিসিনে কেরম, যারা এদের শিক্ষার খেদমত দিয়েছে, এই ওস্তাদদের শুকরিয়া আদায় করতে হবে।
তারপরে যদি কারোর কথা মনে করতে হয় তাহলে এদের ঝাঁকা বকা, স্নেহ যত্ন, শাসন তোষণ, যার বড় দায়ী অপরাধী আমি। ও দায়িত্বটা আমার এবং আমার অনুমতিতে অন্য শিক্ষকের। ফলে এরা যে পর্যন্ত পৌঁছেছে, এদের নজরদারি, এদের অপরাধে শাস্তি, কখনো বকনি, কখনো ঝাঁকনি, কখনো পুত্র সম স্নেহে খাবার দেওয়া, পয়সা দেওয়া, রোগ শোকের পরিষেবা দেওয়া, আবার তাদের শিক্ষা ব্যবস্থার ক্ষেত্রে অভাব অভিযোগ কি, তাদের অভাব অভিযোগকে মূল্যায়ন করে তাদের প্রয়োজনটাকে মেটানো। আমি আল্লাহর উপরে ভরসা রেখে বলতে পারি, আমার অগোচরেও একটি ছাত্রের বলার অধিকার নেই, এত বড় বুকের পাটা কারণ নেই যে জামিয়াতে একটা ছাত্রের কোনো পরিষেবার ক্ষতি হয়েছে। অভিযোগ একটা থাকতে পারে, বকনি শুনতে হয়েছে, মার খেতে হয়েছে, কখনো শাসন কখনো তোষণ। এখন সেটা ওরা ভাবুক, ওদের জন্য এটা অভিশাপ না ওদের জন্য এটি প্রকৃতপক্ষে দোয়া, সেটা আজকে ওদের ভাববার সময় এসেছে। ঠিক না ভুল? ঠিক। সুতরাং আমি সকল ছাত্রদেরকে বলবো, পৃথিবীর যেখানেই থাকো, যে প্রতিষ্ঠান থেকে তোমরা জীবন গড়তে পেরেছ প্রতিষ্ঠানকে ভুলো না, আর প্রতিষ্ঠানের ওস্তাদদেরকে ভুলো না, আর বড় রাখাল, যেহেতু আমি যে যুগে লোক চাকরির জন্য ঘুষ দিয়ে চাকরি নাই, আমার বিনা ঘুষে আলিয়ার চাকরি ছিল। মাইনে 10 না 20 না 30 না 40, ওটা পরের কথা। 1780 খ্রিস্টাব্দে যে প্রতিষ্ঠান বাঙালি মুসলিম সমাজের জন্য ইংরেজ সরকার গড়েছিল, সেই প্রতিষ্ঠানে আমি ঢুকেছিলাম 2012, বেরিয়ে এসেছি 2018 4 জুলাই, কেবলমাত্র এই জামিয়ার পরিষেবা দেওয়ার জন্য। যা এই যুগে হয় লোকে আমাকে পাগল বলবে, না হলে ভাবুক মানুষেরা একটি অনন্য নজির বলবে। 12 বৎসর আমার চাকরি ছিল এবং চাকরির পরে আমি পেনশন পেতাম, সবকিছু ছেড়ে দিয়ে এসেছি। আমি যখন চাকরি ছেড়েছি তখন আমার ডিউটির দাবি ছিল আলিয়া অথরিটির 5 দিন ক্লাস করতে হবে। তো আমি সপ্তাহে 5 দিন সকাল 6টায় বেরোবো আর সন্ধ্যা 6টায় ঢুকবো আর বেরিয়ে যাব প্রতিদিন রাতের 2-3টে প্রোগ্রাম করার জন্য। জামিয়ার ছাত্রগুলো উদাস হবে, স্বাধীন হবে এবং তারা বলগাহীন ঘোড়ার মতন ছুটবে, ঠিক নয় কি? এই জামিয়ার পরিষেবা দিতেই আমার আলিয়ার চাকরি ত্যাগ করা। সুতরাং তাদের কাছে আমিও বিন্দু পরিমাণ হলেও কৃতজ্ঞতা পাওয়ার উপযুক্ত। বাকি তাদের বিবেক, তাদের বিবেচনা, এর বেশি আমার কিছু বলার নেই। তবে একটি কথা ছাত্রদের উদ্দেশ্যে বলছি, তারা জানলেও স্মরণের ঘাটতি থাকতে পারে। প্রিয় নবী বলেছেন, মাল্লাম ইয়াশকুরিন নাস লাম ইয়াশকুরিল্লাহ। আল্লাহর কৃতজ্ঞতার পরে করতে গেলে রাসূল বলেছেন, যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে না, মানুষের খেদমত, মানুষের অবদান, মানুষের অনুগ্রহ, মানুষের প্রচেষ্টার যারা মূল্য দেয় না, এরা আল্লাহ পাকের কৃতজ্ঞ হয় না।
কথাটা সাধারণ না কড়া। যারা মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে তারা আল্লাহর কৃতজ্ঞতা প্রকাশ করতে পারে, তাদের দ্বারা সম্ভব। কিন্তু এই একগুচ্ছ আব্বা মা, দাতা, কমিটি, শিক্ষক, আর আমিও তার মধ্যে নগণ্য একজন, যদি এরা এদের শুকরিয়া আদায় করে তাহলে হাদিস অনুযায়ী ভাববো এরা আল্লাহ পাকেরও শুকরিয়া আদায় করবে। আর যদি এই একগুচ্ছ মানবীয় পরিষেবাকে এরা ভুলে যায় তাহলে আল্লাহ পাকের কৃতজ্ঞতাটাও ভুলে যাওয়া স্বাভাবিক। সুতরাং সকল ছাত্রদের কাছে আমার একান্ত নির্দেশ, যদি তোমরা নিজেদের ভবিষ্যৎ জীবনের উন্নতি চাও, কৃতজ্ঞ পাশে আবদ্ধ থাকো, দোয়ায় স্মরণীয় থাকবে। আর যদি অকৃতজ্ঞ হও, স্বাভাবিকভাবে বান্দা ভুলবে, আল্লাহ ভুলে যাবে না। আল্লাহ বলেছেন লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, যদি তোমরা অকৃতজ্ঞ হও, কৃতজ্ঞ যদি হও, প্রচলিত ভাষায় বিশ্বাসঘাতকতা যদি কেউ করো, বান্দা হিসাবে আমি ভুলবো, বান্দা হিসাবে দাতারা ভুলে যাবে, বান্দা হিসাবে কমিটির কর্মকর্তারা ভুলে যাবে, বান্দা হিসাবে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সংগঠন কর্মীরা ভুলে যাবে। কিন্তু আল্লাহ বলেছেন আমার আযাব অত্যন্ত শক্ত বিশ্বাসঘাতকদের জন্য। সুতরাং তারা যদি মানুষের কৃতজ্ঞতা প্রকাশ করে আল্লাহর কৃতজ্ঞতাও আদায় হবে, আর মানুষের কৃতজ্ঞতা ভুলে যেয়ে আল্লাহর কৃতজ্ঞতা ভুলে যাবে, কোরআনের ঘোষণা অনুযায়ী আল্লাহ পাকের কাছে অপরাধী হিসাবে শাস্তির উপযুক্ত হবে। আমি দিল থেকে চাই যে আমার ছাত্ররা কৃতজ্ঞ হোক, তারা আল্লাহর কাছে রহমতের হকদার হোক, তারা আল্লাহ পাকের কাছে সম্মানের হকদার হিসাবে বেঁচে থাক এবং আদর্শ আর ইজ্জতের সঙ্গে তারা দুনিয়াবী জীবনে তাদের জীবন ধারণ করতে থাকুক, এই দাবি এবং আশা রেখে দিয়ে আমি মেজো ভাইয়ের কথার খাতিরে স্টেজে এসেছি।
আমি শারীরিকভাবে নিশ্চয়ই সুস্থ থাকার কথা না, এটা আপনাদের বোধগম্যে আসবে বলে মনে হয়। এখান থেকে গেছি, কয়েক হাজার লোকের সঙ্গে শুধু সালাম মুসাফা করেছি। আচ্ছা, একটা লোক যদি কয়েক হাজার লোকের সঙ্গে সালাম মুসাফা করে, এটা কষ্ট আছে বলে মনে হয়? তারপরেও আমার এই দাঁড়িয়ে কথা বলা একদম অভ্যাসের বাইরে, মানে শরীরে ভারসাম্য মেনে নেয়। তারপরেও যেহেতু ছেলেরা সামনে দাঁড়িয়ে আছে, আমি বসলে দেখতে পাবেন না, তাই এটাকে বরণ করে নিয়ে মেজ ভাইয়ের কথার সম্মান রক্ষার্থে যে কয়েক মিনিট কথা বললাম, আশা করি আমার কথাগুলো ছাত্রদের কাছে, কমিটির কাছে, আপনাদের কাছে মূল্যায়ন হবে।